তো বন্ধুরা আমরা ওই মাহফুজের জন্মদিন পালন করতেছি। এই মাহফুজ, এরে রে দে, এরে দে, এরে দে, এরে দে, সত্যি কথা, এরে দে, এরে দে।
হ্যালো গাইস, দে দে রাবার আছে, রাবার
হ্যাঁ লাগা জন্মদিন বাবার জীবনে কেউ করে নাই।
আনাটা
হ্যাঁ আয়োজন
হ্যাপি বার্থডে।
এই এই মাঝখানে কর না, করো না রে।
এই বাল, এই মামা একটু রাবার লাগাই
এই এই তিন নম্বরে বাদল কে রে? হ্যাঁ
সেই লাগাবে।
লাগা না বাচ্চা লাগা লাগা
গান হ্যাপি বার্থডে, হাততালি মার।
কৃষ্ণা গো এ নগেন না তোমার সাথে কেমন?
চলতে হয়ে গেছে। সবাইকে আমার ব্লগে স্বাগতম। তো আজকে মাহফুজের জন্মদিন, তো এই কারণে আমরা রুমের ভিতরে একটু ওর জন্মদিন পালন ইয়া করছি।
Hello guys,
তো এটা কেক, এটা তার কেক, মানে এটা নিয়ে তার জন্মদিন পালন করবো বন্ধুরা। তো ওর জীবন যেন সুন্দর ও সুখীময় হয় এবং আনন্দময় হয়, ওর জীবনে যা মনে আশা রয়েছে সৃষ্টিকর্তা যেন পূরণ করে তার জীবন যেন আনন্দময় হয় এবং সুখের হয়, তো এটাই প্রত্যাশা করবো আমরা সবাই মিলে।
thank you Nagen da.
তো আমরা কেক কাটবো কিছুক্ষণ পরের ভিতরে। তো তো আজকে ব্লগটি এখান থেকে শুরু করতেছি।
দাঁড়া, কেক কাটমু, কেক বুধ মারা দেবো বেটা।
তো
এই ওই ক্যামেরা
তুই এইদিক খা, কোনদিন খাস নাই, খা আজকে।
এই দাঁড়াও, এই দাঁড়াও, একটু
এই এটা এটা আবার ঘর করে উঠবে নাকি?
এই দাঁড়াও, এই দাঁড়াও, ওই কি করতে।
হ্যাঁ ইচ্ছা করে রাখিস, মাছ কাটবে দিয়ে।
আরে এটা কত তোর গায়ে বেশি করে
তুই হেডে হেডে গায়।
এই বেড়ে, এই এক টাকা দাও, এই এক দাও।
আর
Happy birthday to you, happy birthday to you.
Happy birthday.
চলুক চলুক।
এটা আবার আগুন জ্বলবো না রে।
Happy birthday Mahfuz.
এ দাঁড়াও দাঁড়াও। Happy birthday to you. Happy good মারা, happy birthday to you.
এই
তুই খা, তুই খা।
ওরে খাওয়াই দাও, খাওয়াই।
আগে খাওয়াই করতে হবে।
হ্যাঁ মারি দে ওপা, মারি দে।
হ্যাঁ টমাটো একবারে খাওয়াই দাও, খাওয়াই দাও।
এই রকেটা সাত দিনে কিনে দাও কেউ, সাত দিনে গাল বেটা আনন্দ।
গলাটাও কে মানে হয়ে হইতে।
গুদ মারা তাড়াতাড়ি দে।
হ্যাঁ আই ধোয়া ধোয়া হয়ে ধোয়া ধোয়া হচ্ছে।
হ্যাঁ
এই সাব্বির দাও,
কোনদিন খাইছি খা।
এবারে ধর, অলপ করে গা পুত্র গোড়া মুখা
ধর।
এই জীবনে প্রথম
আছে। এ ধর না কথা, এ ধর, ঠিক আছে।
ও ওই যে ইয়ে
একবারে কাট পিস করে। ওই শালার আমরা হাতে কাহিনী কইটা
এটা কি রে, রাস্তা কেক না দিয়ে
গুদ মারানি মনে তো পুরোটা বুঝে বা
ইস শালা, কোনোদিন তো জন্মদিন পালন হয়েছে
না, এটা কাজ না।
আর হবেও না কোনোদিন।
এই ইয়াগুলা গো, ধরো ধরো নগেদা
এই সেট এই সেট করে না, এই সেট এই সেট এই সেট হবে না, এই সেট
না না না,
এ ফুলটে বাগে রে
ফুল থাক, ফুল থাক।
এটা ফুলটা গোবর থাকে ফুল।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আজকে আমার বার্থডেতে খুব আনন্দ লাগতেছে। সবাইকে একটি দিন বার্থডে পালন করতেছি। আপনি চলবেন
এই মাহফুজের জন্মদিন পালন হলো। এই যে খাচ্ছি কেক, এই যে
বেটা সাদাই নে তোর নজর করবো।
নগেন এটা এটা সৌদি এই যে আমার ইয়ে মোর আপনি মুখ ধরে ফেলাইছে।
মুখ মারি দাও, মুখ তো মারি তো।
রংটা কি করলি? রংটা দে, রংটা দে আমার।
ও মনে হয় সবথেকে ফর্সা, ওটা ভুলে দিতে এবার
তার মুখ বেলি গুদ মারানি নাকি মুখে
রংটা দে। দিয়ে দিন ওই করে দিন এটা।
করে দেখ,
রে বোকা তোরা দেয়া দেখো।
দুই টাকা দিবি তুই।
কার ক্যামেরা? ক্যামেরা তো ভালোই।
হ্যাঁ হ্যাঁ।
ওই যে বোকা তোরা একে মিটো।
তো ব্লগটা আজকে এখান থেকে শেষ করলাম, কারণ মাহফুজের জন্মদিন পালন শেষ হলো। তো বন্ধুরা ভালো থেকো, আমরা গরিব মানুষ।
দাঁড়া আমার
গান ছাড় না রে,
গান দাঁড়া রে তুই তারা হইলো কেন?
শালা একটু মানুষ।
আমি খাবো না, তোরা খা।
এই সাব্বির বন্ধু, আরে সেলফিটা নিয়ে নাও।
হ্যাপি বার্থডে টু you গুদ মারা ঝটকা। এই যে গুদ মারা
এই বালটা খালি শালা।
এই সমান একটা দাঁড়া।
হ্যাঁ
গুড নাইট।
এই থাম, এই গান গান থাকবো
এই দাও রং না করে। সাব্বির।
এটা।